পিয়ালি হাজরা। হ্যাঁ।
দেখে বিষয়টা বেশ ভালো লাগলো। এই ঘটনাটা আপনাদেরকে বলি, স্থানটা এটা হচ্ছে মুর্শিদাবাদের রেজিনগর থানার অন্তর্গত দাদপুর গ্রাম অঞ্চল, গ্রাম এবং অঞ্চল দাদপুর। এই দাদপুরের ঘটনা, যেখানে কিছু বাচ্চা ছেলেপিলেরা মিছিল বার করেছে। মিছিলটা কি? প্রতিবাদ মিছিল। হ্যাঁ, যে ওরা একটা প্রতিবাদ তৈরি করেছে কার বিরুদ্ধে? পিয়ালি হাজরা, যে দুদিন আগে গেল না, এখনও চলছে তার শোরগোল, যে পিয়ালি হাজরা একজন মুসলিম বয়স্ক ব্যক্তিকে অনবরত চড়থাপ্পড় লাগিয়েছে ট্রেনের মধ্যে। এই নিয়ে আগে ভিডিও দিয়েছি এবং তিনি নিজেকে খুব গর্বিত বোধ করেছেন। তাই নিয়ে একটা মিছিল বার করেছে প্রথম, মনে হয় এই মিছিলটা কিন্তু প্রথম আমাদের এই রেজিনগর, আমার বাড়িও কিন্তু রেজিনগর, এই রেজিনগর থেকেই শুরু করেছে এই প্রতিবাদ মিছিলটা। তো প্রতিবাদ মিছিলটা করেছে ওরা পিয়ালি হাজরার বিরুদ্ধে, we want justice. কার কাছে করছে সেটাও কিন্তু আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না, কারণ এর বিরুদ্ধে কোনো রকম সরকার স্টেপ নেবেন না, কারণ তিনি যেহেতু একজন মহিলা। যদি এখানে এসে পুরুষ মানুষ হতো না, তাহলে ব্যাপারটা কিন্তু খুব অনেক দূর আগাতো। কিন্তু চাই এরকম ধরনের কালকে আমি যে ভিডিওটা দিয়েছি যে এরকম ধরনের বিচারের ক্ষেত্রে কিন্তু এই মহিলাকে একটা আইনি শাস্তি দেওয়া দরকার। কারণ আপনি মেরেছেন বয়স্ক ব্যক্তিটাকে, ঠিক আছে, তার কম বেশি একটা হয়তো যদি ভুল থাকেও, তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় হচ্ছে ওই ব্যক্তিকে বোঝানো এবং পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া যদি সে অন্যায় করে থাকে। কিন্তু আপনি আইনি পদক্ষেপ নিজের হাতে নেবেন কেন? আপনি মহিলা বলে যে একজন বৃদ্ধ, আপনার বাবার বয়সের হতে পারে, আপনার দাদুর বয়সের হতে পারে, আপনি তাকে অনবরত চড়থাপ্পড় লাগালেন। তারপর আবার ভিডিও পোস্ট করছেন যে আপনি এরকমভাবে আপনি পোস্ট করছেন যে হ্যাঁ, I am proud, আমি মেরেছি, আমি খুব গর্বিত বোধ করছি যে আমি একটা মুসলিমকে ঠাটিয়ে দিয়েছি। এটাই আপনি কিন্তু দেখাতে চেয়েছেন পরবর্তী যে ভিডিও আপনি পোস্ট করেছেন। তো এই বাচ্চাদের মিছিলটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। এরকমভাবে যদি আমরা অনবরত, আগে হতো, স্বাধীনতার আগে খুব মিছিল, ইংরেজ সরকারের বিরুদ্ধে কিন্তু খুব মিছিল তৈরি হতো। তো এরকম বাচ্চাদের সাথে যদি কিছু মানুষজন একত্রিত হয়ে আমরা সরকারের বিরুদ্ধে এরকম প্রতিবাদ মিছিল তৈরি করি, তাহলে সরকার কিন্তু এইসব কুকর্ম কাজগুলো করতে কিন্তু পারবে না। সেটা বিজেপি সরকার হোক, তৃণমূল সরকার হোক, বা কংগ্রেস সরকার হোক, যেই সরকার হোক না কেন, সেই সরকারের কাছ থেকে আমাদের স্বাধীনতা, আমাদের যেগুলো আমাদের কর্তব্য, যেগুলো আমাদের দরকার, সেই সব জিনিসগুলো কিন্তু আমরা ছিনিয়ে নেব। তো এই প্রতিবাদ যে মিছিলটা, সেই মিছিলটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো এবং আমার পাড়া প্রতিবেশী, গ্রামবাসী এর ভাইদেরকে সকলকে ধন্যবাদ জানাই। তোমরা আগিয়ে চলো, প্রতিবাদটা সেই যে বিরুদ্ধে হোক না কেন, তোমরা এইভাবে মনের মধ্যে একটা প্রতিবাদী, তোমরা বিদ্রোহী ভাবে চলো যে আমরা অন্যায় সহ্য করব না, অন্যায় মানব না, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, সেটা যে হোক না কেন, হিন্দুই হোক, মুসলিম হোক, খ্রিস্টানই হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, যেই হোক না কেন, এটা আমি সকলের উদ্দেশ্যেই বলছি কিন্তু। তো এরকমটা কিন্তু খুব ভালো লাগলো বিষয়টা। আর যদি ভালো লাগে তাহলে এই ভাইদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটিকে শেয়ার করে আর আশেপাশের পাঁচজন ভাইদেরকে দেখিয়ে দিন যে এরকমটা আমাদেরকেও আগে করতে হবে সরকারের বিরুদ্ধে। তো চলুন।